ক্লাসের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা শিখব জাস্ট এই পেজ লেআউটের মধ্যে অ্যারেঞ্জ, অ্যারেঞ্জ এই ট্যাবটার কি কাজ, এটা আজ আমরা শিখব। খুব কম আপনি ভিডিও ইউটিউবে পাবেন এই অ্যারেঞ্জ এই ট্যাবটার সম্পর্কে। আজকে আমরা জাস্ট এটার সেরকম কিছু কাজ নেই, তবু একটু শিখে রাখুন, মানে কম্পিউটারের খুঁটিনাটি সমস্ত বিষয়টা যেহেতু এই চ্যানেলে শেখানো হয় সেহেতু অ্যারেঞ্জ এটার কাজও আমি শেখাবো। তো তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে দিন, কেননা এই চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করা হয়, প্রতিদিন ভিডিও আসে, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। চলুন দেরি না করে আজ আমরা এই অ্যারেঞ্জ এটার কাজ আমরা শিখে ফেলি এক্সেলের মধ্যে। তো এর জন্য আমরা যেটা করব সেটা জাস্ট আমরা এই পেজ লেআউটে চলে আসবো। পেজ লেআউটে আসার পর আমরা এই অ্যারেঞ্জ এই অপশানটার কাজ শিখতে গেলে প্রথমে আমাকে কি করতে হবে, ইনসার্টে যেতে হবে। ইনসার্টে যাওয়ার পর এখান থেকে শেপ আমাকে কটা নিতে হবে, শেপ আমি ক্লিক করলাম, এখান থেকে ধরুন আমি এই শেপটা নিচ্ছি, এই রেক্ট্যাঙ্গেলটা নিচ্ছি। এরপর একইভাবে আবার আমি ইনসার্টে চলে গেলাম, আবার শেপে গিয়ে আর একটা শেপ আমি নিচ্ছি এখান থেকে, এবং এটা ঠিক এখান থেকে আমি এইভাবে তৈরি করলাম। বেশ, এবার শেপগুলোকে অবশ্যই সিলেক্ট করতে হবে। এবার আমি এটাকে একটু কালার দিই, কেমন? ধরুন আমি এখান থেকে ধরুন রেড কালার দিলেন, এবং তার সঙ্গে আপনি এটাকে সিলেক্ট করে এখান থেকে আপনি ধরুন এটা গ্রিন কালারটা দিলেন, রেড কালার গ্রিন কালার। বেশ, এরপরে দেখুন এই যে রেড কালারটি রয়েছে, এই রেড কালারটি কিন্তু আমি মানে ভিতরের দিকে রেখেছি, গ্রিন কালারটা উপরে আছে। তো এরপর আমরা এই রেড কালারটিকে সিলেক্ট করব, পেজ লেআউটে যাব। দেখুন এখানে রয়েছে ব্রিং টু ফ্রন্ট, মানে কি, মানে সামনে নিয়ে আসার জন্য এটাকে বলছে। তো আমি যদি এটাতে ক্লিক করি রেড কালারটা কিন্তু সামনে চলে যাবে এবং গ্রিন কালারটা পিছনে চলে যাবে। তো ব্রিং টু ফ্রন্ট এটাতে ক্লিক করব। এরপর দেখুন ব্রিং টু ফ্রন্ট এখানে ক্লিক করব, দেখুন রেড কালারটা উপরে চলে এলো, গ্রিন কালারটা নিচে চলে গেল। একইভাবে আবার দেখুন পাশে রয়েছে সেন্ড টু ব্যাক, মানে এই রেড কালারটিকে আবার চাইলে আপনি ব্যাকে নিয়ে যেতে পারেন, মানে গ্রিন কালারের পিছনে, ঠিক আছে, গ্রিন কালারটি আবার সামনে চলে আসবে। তো তার জন্য আমরা এই সেন্ড টু ব্যাক এখানে ক্লিক করে সেন্ড টু ব্যাক এখানে ক্লিক করব। দেখুন রেড কালারটি পিছনে চলে গেল, গ্রিন কালারটি সামনে চলে এলো। এটা থেকেও করতে পারবেন, বা আপনি ধরুন রেড কালারটিকে সামনে নিয়ে এলেন ব্রিং টু ফ্রন্ট করে, আবার একইভাবে আপনি গ্রিন কালারটিকে সিলেক্ট করলেন, ব্রিং টু ফ্রন্ট করলেন, এইভাবে নিয়ে আসতে পারবেন। মানে ঘুরিয়ে ফিরিয়ে একই কাজ, ব্রিং টু ফ্রন্ট সামনে নিয়ে আসা, সেন্ড টু ব্যাক মানে এটা পিছনে নিয়ে যাওয়া, কেমন। আর এখানে দেখুন রয়েছে সিলেকশন প্যান, এখানে ক্লিক করবেন, এখানে সিলেকশন প্যান ওপেন হয়ে যাবে। এরপর একটা জিনিস ভালো করে লক্ষ্য করুন, এখানে রেক্ট্যাঙ্গেল ফোর রেক্ট্যাঙ্গেল থ্রি, মানে এই দুটো রেক্ট্যাঙ্গেল আমি এখানে ইনসার্ট করেছি। জাস্ট এই রেক্ট্যাঙ্গেলের নাম এটা দেখাচ্ছে, এটাতে কোনো কিছু মানে মতলব নেই। তো রেক্ট্যাঙ্গেল ফোর এটা যদি আমি চাই হাইড করতে পারি, তার জন্য দেখুন এখানে আইকনগুলো দেখুন, চোখের মতো যে আইকনগুলো রয়েছে, এখানে আমি যদি এটা ক্লিক করি সঙ্গে সঙ্গে এটা হাইড হয়ে গেছে। আবার এটা তো আমি সিলেক্ট করলাম, এরপর আমি জাস্ট এটিতে ক্লিক করলাম, দেখুন এটাও হাইড হয়ে গেছে। আবার একইভাবে আনহাইড করতে গেলে আমাকে আবার এগুলোতে টিক দিতে হবে, দেখুন চলে এলো। আবার এটাতে একইভাবে টিক দেবো, চলে আসবে। এটাই হচ্ছে সিলেকশন প্যান এর কাজ। এটা আমি এখানে ক্লোজ করে দিচ্ছি। এরপরে রয়েছে অলিগেন, এখানে ক্লিক করলে কি হবে, এই যে নিচের অপশানটা দেখুন ভিউ গার্ড লাইন, মানে এই যে সেলগুলো রয়েছে এই সেলগুলো হাইড হয়ে যাবে যদি আমি এখানে ক্লিক করি। দেখুন হাইড হয়ে গেছে, শুধুমাত্র এই শেপগুলো রয়েছে। আবার আগের অবস্থায় এই মানে ট্যাবগুলোকে বা সেলগুলোকে নিয়ে আসতে গেলে আমরা অলিগেনে ক্লিক করে ভিউ গার্ড লাইন এখানে ক্লিক করব, আবার কিন্তু এই সেলগুলো চলে আসবে। একইভাবে এর পাশে দেখুন রয়েছে রোটেট, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এগুলোকে আপনি চাইলে নব্বই ডিগ্রি থেকে আরম্ভ করে ভার্টিক্যাল হরাইজেন্টালভাবে এগুলোকে আপনি রোটেট করতে পারেন। তার সঙ্গে মোর রোটেশন অপশন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা উইন্ডো চলে আসবে। এখান থেকে আপনি হাইট, এই যে শেপটার হাইট উচ্চতাটা একটু বাড়াতে পারেন, এগুলোকে আপ ডাউন করে করে এইভাবে। আবার একইভাবে উইডথ, মানে এই যে শেপটার চওড়া দিকটা, এটা আপনি চাইলে কমাতে পারেন, আবার চাইলে কখনো বাড়াতে পারেন। একই সঙ্গে হাইট, উইডথ এগুলো আপনি চাইলে স্কেলিংটা ঠিক করতে পারেন। আর এখানে প্রপার্টিজ রয়েছে, আর এখানে অল টেক্সট রয়েছে, এগুলো সেরকম কিছু কাজ নেই। আপাতত রোটেট করে আপনি এটাকে ঘোরাতে পারেন, বা এই যে সবুজ যে বিন্দু কালারটি রয়েছে এখানেও আপনি ক্লিক করে এইভাবে কিন্তু রোটেট করতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে এই যে শেপ মানে আমি ইনসার্ট করলাম কী জন্য করলাম, এই অ্যারেঞ্জ এটা শেখানোর জন্য। এবং এই অ্যারেঞ্জ এই ট্যাবটির ভিডিও খুব ইউটিউবে কমই পাবেন। তো কেমন লাগলো ভিডিওটি? খুঁটিনাটি সমস্ত বিষয় জানা ভালো, তাই আমি শেখালাম। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, কেননা এই ধরনের আরও অনেক ভিডিও আসবে খুঁটিনাটি যেগুলো সহজেই আপনাকে শেখানো হয় না। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।